সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই রেসিপি শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো ঈদের স্পেশাল ডেজার্ট। এরকম একটা ডেজার্ট বানিয়ে আপনারা বাসায় টেবিলের সামনে রাখলে সবার খুব পছন্দ হবে। হ্যালো এভরিওয়ান, আমি Azadi, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি সেমাই দিয়ে একটা অন্যরকম ডেজার্ট, খেতে খুবই মজার। তাহলে চলুন শুরু করা যাক। এই জন্য আমাদের লাগছে এরকম মোটা টাইপের যে সেমাইটা পাওয়া যায় সেই সেমাই। আমি এখানে এক প্যাকেট নিয়েছি। সেমাইগুলোকে আমি এরকম ছোট করে ভেঙে নিচ্ছি। এখন এটাকে আমি ভাজতে চলে যাব। এর জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে প্রায় এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখন সেমাইগুলো দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব সেমাইটা একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। যখন দেখবেন সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে, সে পর্যায়ে আমি এখানে দুধ অ্যাড করছি। আমি প্রথমে অ্যাড করছি হাফ কাপ। এখন হাফ কাপ দুধ দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সে পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। আমি এখানে আমার পছন্দ মতো চিনিটা অ্যাড করেছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন আমি আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। আমার এখানে টোটাল এক কাপ দুধ লেগেছে। এখন দুধ দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন দেখবেন এগুলো সব নরম হয়ে গেছে, তখন ফ্লেভারের জন্য আমি অ্যাড করে দিলাম ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়ো। এখন এলাচের গুঁড়ো দিয়ে তারপরে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটু ফ্লেভারের জন্য আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। এতে ফ্লেভারটা অনেক ভালো আসবে আর খেতেও খুব মজা লাগবে। যখন এরকম সব কিছু এরকম একত্রে চলে আসবে সে পর্যায়ে আমি নামিয়ে নেব, মানে একটু আঠালো টাইপের হবে। এরকম আমি একটা কাপকেকের মোল্ড নিয়েছি, কাপকেকের মোল্ডের ভিতরে নিয়ে নেব। নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে এরকম একটা গোল বাটির শেপ দিয়ে নেব। এভাবে আমি সবগুলোই করে নেব। চেষ্টা করবেন একটু চেপে চেপে করতে, তাহলে বাটির শেপটা খুব ভালো আসবে আর ভালো মতো সেট হবে। এখন এটাকে আমি ফ্রিজে নর্মালে রেখে দেব আধা ঘন্টার জন্য। আর যদি আপনাদের হাতের কাছে মোল্ড না থাকে তাহলে এরকম একটা ছোট বাটিতে আপনারা এটা সেট করে নিতে পারেন। এখন ভেতরের পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ দুধ, লিকুইড দুধ নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম আমি চিনি। এখানে অলমোস্ট ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়েছি। এখন অপেক্ষা করব সব কিছু ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠলে আমি অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ দুধ। দুধের ভেতরে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে আমি দুধের মধ্যে অ্যাড করে দেব। এখন অনবরত নেড়ে এটাকে একটু ঘন করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। আর অনবরত নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যেতে পারে।
যখন এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে আমি নামিয়ে নেব। এর থেকে বেশি ঘন করার দরকার নেই। এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এদিকে আমাদের সেমাইয়ের বাটিটা সেট হয়ে গেছে। তিরিশ মিনিট পর আমি এভাবে মোল্ড আউট করে নিচ্ছি। সাইড দিয়ে এরকম ছুরি দিয়ে আমি এভাবে একটু খুচিয়ে নিলাম। এখন ওপর দিয়ে এভাবে টান দিলেই উঠে যাবে। দেখুন কত সহজভাবে উঠে গেল আর দেখতে কতটা সুন্দর হয়েছে, পারফেক্টভাবে সেট হয়েছে। এখন এভাবে আমি সবগুলোই উঠিয়ে নেব। এভাবে ছুরি দিয়ে মোল্ড আউট করে নিলে পারফেক্টভাবে ওইটা উঠে যায়। এ তো আমাদের সবগুলো একদম পারফেক্ট হয়েছে। আর যেটা আমি বাটিতে সেট করেছিলাম সেটাও পারফেক্টভাবে সেট হয়ে গেছে, দেখুন। তাই মোল্ড না থাকলে আপনারা বাটিতে ওইটা পারফেক্টভাবে সেট করতে পারবেন। এখন আমি যে কাস্টার্ডের মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে না পাখির বাসার মতো, খুবই কিউট লাগে দেখতে। আর এরকমভাবে যদি আপনি বাসার টেবিলে রাখেন সবার খুব পছন্দ হবে, সবাই খুব মজা করে খাবে। আমার কাছে এর কম্বিনেশনটা বেশ মজার লেগেছে, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। এখন ওপরে আমি কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। এই তো আমাদের সেমাই দিয়ে তৈরি ডেজার্ট একদম রেডি হয়ে গেল। এই ঈদে এরকম একটা ভিন্নধর্মী ডেজার্ট আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ সবার খুব পছন্দ হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আবারও সবাইকে ঈদ মোবারক।